মানে বুঝতামও না যে পেজ অ্যাকচুয়ালি কিভাবে ওপেন করে, কিভাবে কি কন্টিনিউ করে না করে।
হুম। আপনার বেস কোথায়? আপনার তো ঢাকা বেস না। মানুষ আসলে ভালো থাকতে দিল না।
অনেক দূর। তুমি কেন লাইভে যাও না? ফেস ভ্যালু, ফেস তো ভাই আমারও আছে, তো আমি গেলে কি হবে না?
হুম
এখন কথা হচ্ছে আমি আসলে চাই না যে আমাকে মানুষ চিনুক।
হুম।
একটা লাইভ থেকে আমার একটু রেসপন্স ভালো আসছিল, ৫,০০০ টাকা দিলাম একজনকে, আমার পেজে ১০০ জন ফলোয়ারও হয় নাই, একটা অর্ডারও আসে নাই।
তো welcome to Manju Ahmed show. আমি হোস্ট মঞ্জু আহমেদ। আমার গেস্ট আজকে সামিনা মোনা, কিন্তু ওনার নাম আসলে দুইটা। সো ওনার নাম হচ্ছে সামিনা মোনা, কিন্তু পেজে ওনার নাম হচ্ছে সাবিনা মোনা। তো আমি ওই জন্য কনফিউজ হয়ে গেছি। আপনারা কনফিউজ হন না, because আপনারা ওনার পেজটা গেছিলেন। ওনার পেজের নাম হচ্ছে হারবারিস্ট। হারবারিস্টের মিনিংটা উনি আমাদেরকে বলবে।
শেয়ার দিচ্ছি।
এবং হারবারিস্ট বাই সাবিনা মোনা, উনি নতুন একটা পেজ ওপেন করছে, because আগের পেজটাতে ওনার কিছু ঝামেলা হয়েছিল। মাঝখানে ওনার পেজ, ওনার বিজনেস নিয়ে এক ব্র্যান্ড প্রমোটারের সাথে অনেক ঝামেলা হয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ওনার সাথে আসলে অনেক আগে থেকে কথা হচ্ছিল, 2-2.5 বছর ধরে, বাট ওইভাবে হয় নাই।
হুম হুম।
আমরা আজকে বসলাম। আপনি কি এখনও নার্ভাস?
না না, ঠিক আছে।
যদি নার্ভাস না হন তাহলে একটু হ্যালো বলেন, হাই বলেন।
হ্যাঁ, হ্যালো, হাই।
হাই। হ্যাঁ, আপনার নাম নিয়ে আগে কথা বলি, তারপরে বাকিটা যাব।
আমার নাম হচ্ছে, না দুইটা নাম না, আমার হচ্ছে নাম সাবিনা ইয়াসমিন মোনা।
দুইটা নাম কেন? আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওই যে হয় না যে ফেসবুক আইডিতে একটা, আমরা তো অনেকে আছে যে নাম একটু চেঞ্জ করে ফেসবুক আইডিতে একটু ভিন্ন নাম দিই, তো সেই ক্ষেত্রে আর কি একটা লেটার জাস্ট হচ্ছে ইয়া করা আছে।
আচ্ছা সাবিনা। হুম। সো এখন আমরা টাইটেল যেটা দিছি, আমরা এটা নিয়ে কথা শুরু করব, তারপর আমরা আরও অন্যান্য টপিকে যেতে চাই।
হুম হুম হুম। আচ্ছা,
সো ওনার পেজটা আমরা এখানে মেনশন করে দিছি, হারবারিস্ট। হারবারিস্ট কেন নাম দিয়েছেন সেটা একটু বলুন তো আমাদেরকে।
হারবারিস্টটা এটা হচ্ছে মূলত হার্বাল থেকে হারবারিস্ট।
হারবার, ওকে, হ্যাঁ।
আমি মূলত যখন বিজনেসটা স্টার্ট করেছিলাম তখন আপনার হচ্ছে আমি মানে বিভিন্ন টিপস দিতাম, বিউটি টিপস দিতাম, বিজনেস করতাম না, জাস্ট হচ্ছে আপনার টিপস রিলেটেড ইয়া ছিল।
হুম
তারপরে হচ্ছে যখন দেখলাম যে মেয়েরা আমার কথাটা ট্রাস্ট করতেছে, আমি আমার কাছে সাজেস্ট চাচ্ছে যে আপু এটা কি বা এটা কি করলে মানে কি হবে, এইভাবে আমার কাছে সাজেশন চাইতো বিভিন্ন। তো আবার আমাকে বলতো যে আপু আপনি তাহলে এটা এনে দেন।
হুম
তো ওই জায়গা থেকেই আমার হচ্ছে এটা স্টার্ট করা। আমি বিজনেসটা স্টার্ট করেছি মূলত 2018-তে।
হুম
তো তারপরে হচ্ছে আমি 2019-এ পেজ ওপেন করেছিলাম। ওই পেজটা মানে বুঝতামও না যে পেজ অ্যাকচুয়ালি কিভাবে ওপেন করে, কিভাবে কি কন্টিনিউ করে না করে।
হুম হুম
যাই হোক, তো তারপরে আর কি পেজ অ্যাক্টিভিটি কম ছিল, আপনার গ্রুপেই অ্যাক্টিভিটি বেশি ছিল।
হুম। ওকে, মানে গার্লস গ্রুপ।
তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, গার্লস গ্রুপ।
ওকে।
তারপরে আর কি আমি আবার পেজের নামটা অন্যটা ছিল, আমি ওইটা থেকে মানে বিউটি টিপস রিলেটেড ছিল, তো ওইটা থেকে আমি আবার বিজনেস রিলেটেডে চলে গেলাম একদম প্রফেশনালি।
হুম। ওকে।
তখন হচ্ছে আমার মনে হলো যে হার্বালের সাথে হারবারিস্টটা যায় ভালো, তো তারপরে আমি এটাকে হারবারিস্ট করে দিয়েছি। আর তখন থেকেই স্টার্ট হয়েছে 19 থেকেই।
হুম।
আর তারপরে মাঝখানে আমি বেশ কিছু সময় আমার বিজনেসটা একটু স্টপ রেখেছিলাম। মানে স্টপ বলতে আপনার হচ্ছে খুব ভালোভাবে শুরু করিনি, আবার বাদও দিইনি।
হুম
এটা হচ্ছে আমার একটু পড়াশোনাতে ফোকাস করতেছিলাম, সেজন্য আমার মনে হচ্ছিল যে দুইটা আমি একত্রে কন্টিনিউ করতে পারবো না, যে কোনো, হ্যাঁ হ্যাঁ একটু টাফ হয়ে যাবে, মানে ভালো টাফ হবে।
হুম ওকে, টাফ হয়ে যাবে।
তো সেজন্য আমি দুইটাতেই থেকেছি, বাট হচ্ছে আমার মনোযোগটা বেশি ছিল পড়াশোনাতে।
হুম হুম
তো তারপরে এখন তো আমার হচ্ছে পড়াশোনাটা একটু গোছানো পর্যায়ে চলে আসছে। তো আমি ফিজিক্স থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আর পোস্ট গ্র্যাজুয়েশন করেছি আইসিটিতে।
কি পড়াশোনা আপনার? হুম ওকে, সেটা কোথায়?
আমি ন্যাশনাল থেকে ব্যাচেলর শেষ করেছি, আর মাস্টার্স ইয়াতে করেছি পাবলিক।
ওকে, আপনার বেস কোথায়? আপনার তো ঢাকা বেস না, আপনি টাঙ্গাইল বেস।
না, আমি টাঙ্গাইল বেজ।
হ্যাঁ, তো টাঙ্গাইলে কীরকম প্রচুর মানুষজন আপনার এই প্রোডাক্ট নেয়?
টাঙ্গাইলে আমি আসলে কি, যখন থেকে বিজনেস স্টার্ট করেছি, আমি ওই যে লাইভ ছবি এগুলাতে আমি বরাবরই ইউজ টু না।
হুম
তো আমার হচ্ছে বিজনেসটা বেশিরভাগই অনলাইনেই করা হয়েছে, আমাদের লোকালি খুব কম। লোকালি মানে আমার বিজনেসের আপনার হচ্ছে 60%ই আউটসাইড, 40% বা হচ্ছে তারও নিচে হতে পারে, সেটা হচ্ছে আমাদের লোকালি, মানে টাঙ্গাইলের।
হুম
শুরুতে থেকে আমি একটু মানে খুব কি বলে এটাকে, যে চুপচাপ টাইপের মানুষ, মানে মানুষজন এড়িয়ে চলি এই টাইপ আর কি।
হুম
ক্যামেরাতে ইউজ টু না, একটু শাই পার্সন, সেজন্য একটু দূরে থাকি এগুলো থেকে, যে আমি মানুষের সামনে যাব না, যতটুকু সম্ভব আমার হচ্ছে যেটা বলে যে ভেতর থেকে যা করা যায়, সামনে না গিয়ে যা করা যায়, এটা হচ্ছে ইয়া ছিল এই আর কি।
হুম তো এরপরে সামনে আসার প্ল্যান কেন, কিভাবে করলেন?
সামনে আসার প্ল্যানটা হলো, সামনে আসার প্ল্যান আসলে অনেক দিন <laughs> না, বিষয়টা আসলে সেটা না।
মানুষ আসলে ভালো থাকতে দিল না। হ্যাঁ।
এটা হচ্ছে কি, আমাকে আমার ফ্যামিলি পার্সন যারা আছে তারা, তারপর হচ্ছে আমার বান্ধবী আছে, আমার ফেসবুকের যারা আইডিতে আছে, তারা অনেক আগে থেকে বলে যে তুমি কেন লাইভে যাও না, মানে অনেক ওরা বলে না যে ফেস ভ্যালু, ফেস ভ্যালু, তো আমিও তো মানে ফেস তো ভাই আমারও আছে, তো আমি গেলে কি হবে না কিছু, <laughs> রাইট আছে তো, ফেস কিন্তু সবারই আছে।
হুম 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 ফেস আপনার আছে তো না? আচ্ছা, ওকে। হ্যাঁ, রাইট, ভ্যালু নেই আর কি সবার।
তো সেক্ষেত্রে মানে ভ্যালু ব্যাপারটা এটাও না, মানে আমি যদি চাই যে আমি পরিচিতি লাভ করব, বা আমি যদি ওইভাবে নিজেকে প্রেজেন্ট করি, ওইভাবে হচ্ছে আমি ওই কাজগুলো করি, মানে বিতর্কিত হোক বা যে কোনো কাজ করা মানে করা হোক, এটা যদি আমি করি তাহলে কিন্তু আপনার পরিচিতি পেতে খুব একটা টাইম লাগবে না।
হ্যাঁ। হুম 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 হুম
এখন কথা হচ্ছে আমি আসলে চাই না যে আমাকে মানুষ চিনুক, আমি বরাবরই খুব অফলাইনের মানুষ, এটাতেই আমি মানে ভেবেছিলাম যে আমি এইভাবে ভাই আমার জীবন কাটাতে চাই, মানুষ আমাকে চিনুক, মানে খ্যাতির বিড়ম্বনা বলেও তো একটা কিছু আছে।
হুম হুম হুম
আমি কোথাও গেলাম, মানুষ আমাকে বলে এই এই ওই ওই গেছে, আমার ব্যক্তিগত জিনিস নিয়ে জাজ করবে, এগুলো আমার খুব একটা পছন্দ না।
হুম হুম
তো সেজন্য আমি একটু মানে চাচ্ছিলাম যে না আমি অফলাইনেই থাকি, এরকম একটা ইয়া ছিল, ইন্টেনশন ছিল।
ওকে। তো এরপরে অনলাইন আসার কখন সিদ্ধান্ত নিলেন?
সিদ্ধান্তটা ওই যে বললাম যে ফ্যামিলি থেকে আমার অনেক আগে থেকেই বলতেছিল যে তুমি লাইভে যাও না কেন, তুমি এটা করো না কেন।
ওটা তো বলছি, বাট সিদ্ধান্ত কখন নিলেন?
সিদ্ধান্ত, আচ্ছা সিদ্ধান্তটা আমি মূলত নিয়েছি এই 2025-এই। আপনার সাথে আমার আগে কিন্তু কথা হয়েছিল যখন 2 ইয়ার্স ব্যাক, যখন আমি পোস্ট দিয়েছিলাম barisha আপুকে নিয়ে, ওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2 ইয়ার্স ব্যাক মনে হয়। হ্যাঁ রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, তখন কথা হচ্ছিল। হ্যাঁ হ্যাঁ
তখন আমি দুই একটা জায়গা থেকে, দুই তিনটা জায়গা থেকে আমাকে নিজে থেকে অফার করেছিল যেরকম যাওয়ার জন্য, কিন্তু আমার আসলে মানে ওই যে বললাম যে ইউজ টু না, আমার খুব লজ্জা লাগে এটা, আবার খুব আনকমফোর্টেবল লাগে।
হ্যাঁ, হুম, যাও, হুম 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 হুম। ওকে, ঘটনাটা কি ছিল একটু বলেন, আবার আমরা রিমাইন্ড করি যেটা বললেন আপনি।
ওই যে কোনটা, ওই পোস্টার ব্যাপারটা না, হ্যাঁ পোস্টটা ছিল হচ্ছে, পোস্টটা আসলে কি আমি ওইটা এত ইন্টেনশনালি পোস্টটা দেইনি যে এটা আমি দিব, এটা ভাইরাল হবে, এই ধরনের কোনো মানে এটা আমি ধারণাও মানে করি নাই আর কি।
হ্যাঁ, হুম
তো আমি যেটা করেছিলাম যে আমি বেশ কয়েকজনের সাথে আর কি প্রমোশনাল ব্যাপারে কাজ করেছিলাম, বেশ কয়েকজন, আমাদের টাঙ্গাইলের লোকাল 3-4 জন হবে, আর টাঙ্গাইলের বাইরে ওখান থেকে আপনার হচ্ছে এরকমই 4-5 জন সামথিং এরকম হবে।
হুম হুম হুম।
তো মানে আমি কাজ করেছি, কিন্তু বিশ্বাস করেন আমার মানে এতটুকু যদি বেনিফিট আমি মানে পেয়ে থাকি এগুলো করে, এতটুকু না। আমার মনে হয় যে আমি যদি গড়ে 10 জনের সাথে কাজ করি, 10 জনের সাথে ধরুন যে আমার লাইভ হয়েছে 12টা বা সামথিং এরকম হয়েছে, এর মধ্যে হয়তো একটা লাইভ থেকে আমার একটু রেসপন্স ভালো আসছিল।
রেসপন্স, বিজনেস না।
না রেসপন্স বিজনেস, আমি যেহেতু রেসপন্সটা ভালো পেয়েছি তো আমি বিজনেস রিলেটেডই রেসপন্স ছিল, সো মানে অর্ডার আসছে আমি দিছি, এই টাইপ আর কি।
ওকে ওকে, হ্যাঁ,
তো এইটার ক্ষেত্রে আমি বলবো যে ঠিক আছে, ওইটাকে আমি ধরলাম যে ঠিক আছে যে আমার যে আমি যেই খরচটা করেছি সেই অনুযায়ী আমার কিছুটা হলেও প্রফিট হয়েছে।
হুম
বাট বাকি যেইগুলা, যেমন আমি 5,000 টাকা দিলাম একজনকে, আমার পেজে 100 জন ফলোয়ারও হয় নাই, আর একটা অর্ডারও আসে নাই।
হুম হুম, ওকে,
এখন আমি যদি বলি যে অনেকে বলতে পারে যে অর্ডার আসার গ্যারান্টি তো আমরা দিব না, এটা ট্রু, অর্ডার আসার গ্যারান্টি কেউই দিবে না।
হুম
কিন্তু আমি যেই খরচটা করলাম, আমি যে ইনভেস্টমেন্টটা করলাম, আমার তো একটা এক্সপেকটেশন আছে, তাই না?
হুম হুম।
মানুষ তো মানে শুধু শুধু খরচ করবে না, সবারই একটা কিন্তু এক্সপেকটেশন থাকে। তো সেই ক্ষেত্রে আমারও ছিল বা সবারই থাকে, কিন্তু ওনারা সেই অনুযায়ী এফোর্ট দেয় না।
একজন কমেন্ট করছে, মুন কমেন্ট করছে আপনাকে যে কথা শর্ট করেন প্লিজ, গল্প শুনতে চাচ্ছে।
কিসের গল্প?
আপনি যে গল্পটা বলতেছেন।
ও আচ্ছা, ওই যে barisha আপুর, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।